একটু জানতে চাই, এই যে আপনাদের আমিনুল হক সাহেবের নেতৃত্বে যে পানির পাম্প এলাকায় বসলো, পল্লবী থানা দুই নং ওয়ার্ড এক নং ইউনিট, এটা চাকুলী বৃন্দাবন এলাকা, আপনি তো এই এক নং ইউনিটের সাংগঠনিক সম্পাদক বিএনপির, তো একটু অনুভূতি একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ভাই আমাদের এলাকাবাসীর জন্য উন্নয়নের অনেক কাজ সে এখানে উন্নয়ন করছে। এলাকায় দুটি পানির পাম্প দিয়েছে এবং পানির পাম্প দুটি চলমানের জন্য দুটি কারেন্টের মিটারও উনি পাশ করে দিয়েছে ইনশাল্লাহ। আজকে আমাদের অত্র এলাকায় উন্নয়নের জন্য যে সমস্ত জনগণ এলাকায় আছে, জনগণ ইনশাল্লাহ অনেক উপকারিত এবং এখন আমাদের উপকার করছে, ভবিষ্যতেও উনি আমিনুল হক ভাই উপকার করবে।
কার মাধ্যমে এটা বলুন?
এবং আমাদের যে অত্র এলাকায় যিনি আমাদের সাংগঠনিক সম্পাদক এবং অন্যান্য যারা আমাদের সংগঠনের সাথে জড়িত আছে, আমাদের নেতৃবৃন্দ এবং সহ সভাপতি সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী সাহেবের নেতৃত্বে আমাদের এই যে বৃন্দাবন অত্র এলাকায় উন্নয়নের কাজ আমরা ইনশাল্লাহ সফলভাবে হচ্ছে।
একটা একটা বিষয় আমি একটু জানতে চাই, আমি অনেক শুনেছি যে আপনার এই যে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের নেতা, জনপ্রিয় নেতা এবং বর্তমান যুব জাগরণের যিনি তারুণ্য সৃষ্টি করেছেন আমিনুল হক সাহেব, তো আমিনুল হক সাহেবের নেতৃত্বে আজকে আমরা যে এই দুই নং ওয়ার্ডের যে এক নং ইউনিট বিএনপির যে সভাপতি, আপনাদের আপনাদের সভাপতি লিয়াকত আলী সাহেব, লিয়াকত লিয়াকত আলী সাহেব ইতিমধ্যে অনেক জনপ্রিয়তা তৈরি করেছেন এবং লিয়াকত আলীর বিভিন্ন নেতৃবৃন্দের কাছ থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা পাচ্ছেন এবং নিয়ে আপনাদেরকে নিয়ে সাথে এলাকা উন্নয়ন করে যাচ্ছেন। তো একটু এটা সত্য কিনা, মানে কি?
দীর্ঘ সতেরো বছর মানে সে ভূমিকা রাখছে
উনি উনি আসলে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ এদেরকে এদের নির্যাতনে উনি কিন্তু অনেক কিছু করতে চেষ্টা করলেও আসলে কিন্তু উনি পারেন নাই। এখন পাঁচই আগস্টের পরে উনি ইনশাল্লাহ সক্রিয় হয়ে উঠছেন এবং অত্র এলাকায় জনগণের সাথে উনি ভালো সম্পর্ক এবং ভালোবাসা দিয়ে আমাদের সকলের সাথে নিয়ে অত্র এলাকায় উনি উন্নয়নের কাজগুলো আমিনুল হক ভাই, কামাল ভাই এবং আমাদের যে সাজ্জাদ হোসেন কমিশনার উনি ছিলেন, উনিকে সহযোগিতা উনিদের সহযোগিতার মাধ্যমেই আমাদের অত্র এলাকার কার্যক্রমগুলো ইনশাল্লাহ উন্নয়নের কাজ হচ্ছে এবং ভবিষ্যতে হবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা।
লেগত ভাইয়ের মাধ্যমে।
তো এই যে লিয়াকত সাহেব আপনাদের এক নং ইউনিটের সভাপতি হিসাবে কেমন লোক, এমনি আদার্স সাইড কেমন?
আমাদের উনি আসলে আমাদের অত্র এলাকার সভাপতি, কিন্তু শুধু সভাপতিই না, উনি আসলে জনদরদি একজন মানুষ, যার কথা না বললেই নয়। উনি কিন্তু সকল মানুষের সাথে উনি সদ্য আলাপি, সাদাসিধে লোক। উনির ভিতরে আসলে কোনো প্যাচ পূরণ উনি বোঝে না, উনি প্যাচ করেও না, উনি সব কিছু আমাদের সাথে নিয়েই কাজ করে।
আচ্ছা, এক আচ্ছা আচ্ছা একটা কথা বলতে চাই, আমিনুল হক সাহেব তো আছে, কিন্তু তারপর আপনি পল্লবী থানাধীন এলাকার একজন ব্যক্তি, লিডার। তো পল্লবী থানার আহ্বায়ক যে কামাল হোসেন খান, এই যে একটি লোক সবসময় কাজ করে যাচ্ছে আপনাদের নেতাকর্মীদের আপনাদেরকে সাথে নিয়ে। তারপরে আপনার দুই নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ডের যে বিএনপির যে সভাপতি মাস্টার সাহেব, কি কি মাস্টার যেন,
মুস্তফা
মোস্তফা জামান
হাজি মোস্তফা মোস্তফা মাস্টার, হাজি মোস্তফা মাস্টার সাহেবের সহযোগিতা কি পাচ্ছেন?
ইনশাল্লাহ উনি আমাদের সকল সাহায্য সহযোগিতা সবসময় আমাদেরকে করে থাকেন এবং আমাদের সকল অনুষ্ঠান সাথে উনি ইনশাল্লাহ আমাদের যুক্তি বুদ্ধি এবং দিয়ে থাকেন, সবসময় আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য উনি আমাদের সাথে থাকেন।
আর দেয় না? আচ্ছা, তারপরে এই যে আপনাদের সাবেক কাউন্সিলর ছিল দুই নং ওয়ার্ডের, বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য এবং বর্তমান আগামীতেও কিন্তু কাউন্সিলর প্রার্থী সাজ্জাদ হোসেন মোল্লা, তো ওনার সহযোগিতা কেমন পাচ্ছেন?
হাজি আমাদের যে কাউন্সিলর ছিলেন, বর্তমান কাউন্সিলর হিসাবে ইনশাল্লাহ উনি পদপ্রার্থী, আগামীতে উনি ইনশাল্লাহ কাউন্সিলর হবেন। কাউন্সিলর জন্য আমরা ইনশাল্লাহ আমরা খুশি এবং আমরাও চাই উনি আগামীতেও উনি কাউন্সিলর থাকুক। এখন উনি আমাদের সকল সহযোগিতা এবং সকল সাহায্য সহযোগিতা না শুধু অত্র এলাকায় আমাদের যে বৃন্দাবন এলাকাবাসী যারা বসবাস করে, প্রায় পাঁচ হাজার লোক এখানে বসবাস করেন, এই লোকদেরকে উনি কিন্তু আসলে এতটাই ভালোবাসেন এবং এলাকার জনগণ উনিকে অন্ধভক্ত হিসাবে উনিকে চোখে দেখেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা একটু ভিন্ন দিকে যাচ্ছি। তো এই যে শুধু পানির পাম্পই না, আমিনুল হক সাহেবের পক্ষ থেকে সর্ব ধরনের সহযোগিতা পাচ্ছেন এমনটাই তথ্য পেয়েছি, সত্যি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ উনি শুধু আপনার সহযোগিতাই করেন না, উনি সার্বক্ষণিক আমাদের অত্র এলাকায় কমিটির যারা আছেন নেতৃবৃন্দ এবং অন্য অন্য আপনার সভাপতি, সহসভাপতি এবং যারা আমরা আমাদের নেতৃবৃন্দরা আছেন ওদেরকে সব সকলকে নিয়ে উনি সবসময় আমাদের কাছে যোগাযোগ করেন, ভালো মন্দ খোঁজখবর নেন। উনি আসলে এমন একজন ব্যক্তি যিনি মনে করেন যে সব সময় গরিব দুঃখী ও মেহনতি মানুষের জন্য উনি সবসময় খেটে যাচ্ছেন। নিজের পকেটের টাকা খরচ করেও উনি কিন্তু কোনো পার্টির জন্য করেন না, উনি নিজের মনে করেন যে এতভাবে উনি পকেটের টাকা খরচ করেন। উনি শুধু ঢাকা উত্তরেই না, উনি নিজ এলাকা ভোলাবাসীর জন্য অনেক অনেক কিছু উনি অনেক অনুদান উনি করে থাকেন এবং উনি অনুদান অনেক আছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শুনলেন চাকুলি এলাকাবাসী এবং সাংগঠনিক সম্পাদক উনি একজন, তার কথা শুনলেন। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি অত্র এলাকাবাসী আর দুইজন ব্যক্তির সাথে, একটু পরিচয় জানবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন।
আপনি কি কি পরিচয় আপনার?
আমার নাম মোহাম্মদ মামুন, আমি এক নং ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক, বৃন্দাবন ইউনিট।
ও আচ্ছা, এক নং ইউনিটে আছেন না বিএনপিতে?
জি জি জি
ও আচ্ছা আচ্ছা, লিয়াকত আলী সাহেবের নেতৃত্বে আছেন।
জি জি লিয়াকত আলী সাহেব নেতৃত্বে।
তাহলে তো আপনি পার্টিরই একজন। তো কেমন চলছে আপনার এই এই যে চাকুলি এলাকা, বৃন্দাবন এলাকা?
আলহামদুলিল্লাহ, স্বৈরাচারের আমল থেকে আমাদের চাকুলি বৃন্দাবন ইউনিট এখন অনেক ভালো আছে। আমাদের এলাকার জনগণ এখন আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো ভাবে চলাফেরা করতেছে।
সভাপতি সাহেব কে?
সভাপতি সাহেবের কথা তো না বললেই নয়। সভাপতি সাহেব মামলা হামলার শিকার অনেক হয়েছেন, স্বৈরাচার আমলে ঘরে থাকতে পারেননি। এখন আলহামদুলিল্লাহ সভাপতি এরকম একজনের সভাপতি আমাদের এলাকায় পেয়ে আমরা খুব গর্বিত।
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ শাহজাহান, ডিএমসি থেকে প্রচার সম্পাদক।
ও, আপনিও ইউনিটে আছেন প্রচার সম্পাদক হিসেবে?
জি, প্রচার সম্পাদক। জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কেমন সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত কেমন আছে এই এলাকাটা?
না, এইগুলো এখন নাই। দেশে সরকার যাওয়ার পরে এগুলো নাই। আমরা লেখত ভাই এই সভাপতি হ্যার ইসি থেকে অনেক ভালো আছি এখন।
ভালো আছেন না?
জি।
ধন্যবাদ, ধন্যবাদ।
সাদা টাদা নেয় না, উনি একজন মনে করেন অনেক ভালো মানুষ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
এটা তো কাক চাকুলি বৃন্দাবন এলাকা, এক নং ইউনিট। এখানকার অবস্থান কেমন আছেন আপনারা?
মোটামুটি ভালোই আছি।
ওই যে পানির পাম্প পেয়ে কেমন খুশি হয়েছেন?
খুশি হয়েছি, কিন্তু এন তো পানি পাইনি।
পাবেন, পাম্প যেহেতু বসছে পানি তো পাবেনই নাকি?
পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এলাকায় কোনো চাঁদাবাজি বা মাদক শক্তি এসব আগে খুব বেশি ছিল আগে?
না না, এইসব নাই, এসব নাই। আগেও ছিল না, কিন্তু আমরা দেখি নাই। আমরা জন্ম এই জায়গা, আমরা এত দেখি নাই এই জায়গা সাদাবাজি।
আচ্ছা, এক মিনিট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
তো এই যে পল্লবী থানাধীন এলাকায় দুই নং ওয়ার্ডের এটা এক নং ইউনিট চাকুলি বৃন্দাবন এলাকা, তো এই এলাকায় আমিনুল হক সাহেব ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, এমপি প্রার্থী, ও এখন তো সে আপনাদের পাশে আছে সহযোগিতার হাত বাড়িয়ে, এবং কমিশনার প্রার্থী সাজ্জাদ হোসেন মোল্লা সেও তো আপনাদের পাশে আছে, কামাল হোসেন খান সেও আপনাদের পাশে আছে, পল্লবী থানা বিএনপি আহ্বায়ক।
জি। সে খুব ভালো লোক। আছে, সেও আছে। আছে। আছে।
আচ্ছা, এই যে আবার দুই নং ওয়ার্ডের যে আপনাদের বিএনপির সভাপতি কামাল মাস্টার, হাজি কামাল মাস্টার, উনিও তো আছে।
জি আছে।
তো মামুন ভাই হলো দুই নং ওয়ার্ডের সেক্রেটারি বিএনপি, এরা সবাই আপনাদের সাথে আছে না সহযোগিতায়?
সেও আছে। জি জি আছে।
আচ্ছা, তো কেমন এই যে পানির পাম্প পেয়ে খুশি হয়েছেন?
জি খুশি মতো।
আচ্ছা, তো এই একটা বিষয় বলেন তো, চাঁদাবাজি এবং মাদক সন্ত্রাস কেমন এখানে?
না, এইসব নাই।
একটু আগে ছিল অনেক না?
আগেও ছিল না, এত ছিল না, কমই ছিল।
কমই ছিল। আচ্ছা, বর্তমান লিয়াকত আলী হয়েছে এই ইউনিটের সভাপতি বিএনপি, তার নেতৃত্ব কেমন?
ভালো মতো
আপনাদের সকলের পাশে সহযোগিতায় সবসময় আছে, শুনেছি সবসময় রাত দিন সবসময় আপনাদের পাশে পাওয়া যায় না?
আছে। হ্যাঁ আছে, আছে, ডাকলে পাওয়া যায় সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনি এলাকায় থাকেন?
জি, এলাকায় থাকি।
কি নাম আপনার?
আমার নাম সত্যজিৎ।
সত্যজিৎ।
জি,
ও ফাইন, সত্যজিৎ সাহেব, তো এই এলাকায় থাকেন, এই যে পানির পাম্প পেয়ে খুশি হয়েছেন?
অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা ওই জায়গায়, বৃন্দাবনে।
তা আমিনুল হক সাহেবকে ভোট দিবেন?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, উনি তো মাটি ও মানুষের নেতা বর্তমান ষোলো আসনের।
জি, উনি গরিবের বন্ধু।
আচ্ছা, ধন্যবাদ। ওনার পাশে থাকা, সে কেউ যদি আপনার পাশে থাকে তো তার পাশে থাকা উচিত, তাই না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এটুকু মাথায় রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই যে চাকুলি এলাকায় আসলাম আপনাদের সাথে একটু মত বিনিময় সভা, বা একটু বন্ধ করেন না এটা। এই যে চাকুলি এলাকায় তো থাকেন না, পানির পাম্প বসালো আমিনুল হক সাহেব এমপি প্রার্থী ষোলো আসনের, তো কেমন লাগছে আপনাদের কাছে?
জি। আমাদের কাছে ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, এরকম পাশে সব বিষয়ে থাকলেই তো ভালো না?
হ্যাঁ, আমাদের সা- সাথে যদি সবসময় থাকে, আমাদের কাছে অনেক খুশি লাগে, আনন্দ লাগে।
আচ্ছা, এমনি ইতিমধ্যে আমিনুল হক সাহেবকে কেমন মনে হচ্ছে আপনাদের?
ঠিক আছে। আমাদের কাছে আমিনুল সাহেব তো এখন খুব ভালো মনের মানুষ।
ভালো মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন? চাচা ভালো আছেন? চাকুলি এলাকায় থাকেন? আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এলাকায় পানির পাম্প বসিয়ে দিলেন বা বিভিন্ন সহযোগিতা থাকার চেষ্টা করছেন এই ষোলো আসনের প্রার্থী এমপি প্রার্থী আর কি আমিনুল হক সাহেব, তো কেমন মনে হচ্ছে ব্যক্তিটাকে আপনার? ভালো লাগছে? ভোট দিবেন তো? আচ্ছা, বিজয়ী যদি করে আনতে পারেন তাহলে তো আরো সহযোগিতা পাওয়া যাবে, তাই না? আচ্ছা, দোয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম দিদি, ভালো আছেন? আচ্ছা, এই এলাকায় থাকেন? খুশি আপনারা এই যে এলাকায় উন্নয়নের ব্যাপারে যে আমিনুল হক সাহেবের হাতে ছোঁয়া
যে ভালো কাজ করবো তার সাথেই আমরা আছি।
আছেন না? তো ইতিমধ্যে তার কেউ আসে নাই কখনো, এ তাকেই দেখা যাচ্ছে, আমিনুল হক সাহেবকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
আপনি তো এই স্থানীয় এই এলাকার দোকান দোকান নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছেন, একটু কথা বলা যাবে?
আপনাদের এই যে এলাকাতে আমিনুল হক সাহেব, এটা কিন্তু ষোলো আসনে পড়ছে, এই চাকুলী বিন্দাবন এক নং ইউনিট, লিয়াকত আলীর সভাপতি এই ইউনিটের, তার নেতৃত্বে কেমন আছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সভাপতি ভালো।
আচ্ছা, তারপরে আছে আপনাদের সাবেক কাউন্সিলর প্রার্থী সাজ্জাদ হোসেন সাহেব, তো এটা এই ওয়ার্ডের নির্বাচনে ছিলেন আগে থেকে।
হুম,
তো সাজ্জাদ সাহেব কেমন লোক?
লোক ভালো,
কামাল হোসেন খান, এই যে পল্লবী থানার যে আহ্বায়ক।
ভালোই।
আচ্ছা, তো এখন আসছে আগামী নির্বাচনে প্রার্থী আমিনুল হক সাহেব,
না, তা সে ভোট দিব। তা যে অনুদান দিছে বৃন্দাবন, এটা তো আর কেউ দেয় নাই।
<laughs> তার মতো তো আর কেউ তার মতো তো আর কেউ আসে না, সবার মাসে সবার মাঝে তো মিশে নাই কে এর আগে মিশছে?
না না, এই অনুদান না না না
আমিনুল হক সাহেব একটা হাসি খুশি এবং একজন মিশুক, এরকম একজন ব্যক্তিকে আপনারা পেয়ে গর্বিত?
না না না, গর্বিত।
<laughs>
তা থাকলে আর উন্নয়ন হইব।
উন্নয়ন হবে। আচ্ছা আচ্ছা, এই বিশ্বাসটুকু রেখেই তো এগিয়ে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোট তো কাউকে না কাউকে দিতে হবে, তবে যোগ্য ব্যক্তিটা কিন্তু দেয়া লাগবে, তাই না?
হ্যাঁ, যোগ্য ব্যক্তি দিকে দিতে পারে, যা গরিবের পাশে দাঁড়ায়।
দিতে হবে। দেখেন এখনো সে পার্লামেন্টে নেই, কিন্তু তার তার যে ভালোবাসা মানুষের প্রতি, এটা একটু দেখলেও বোঝা যায়, তাই না?
হুম হুম, হ্যাঁ, বুঝে যায়।
তো এটাই তো প্রত্যেক ওয়ার্ডে ইউনিটে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, সবার মাঝে ঘুরে বেড়াচ্ছেন।
না, তার আন্তরিক ভালোবাসা আছে গরিবের প্রতি। হুম,
তবে দোয়া করবেন তার জন্য।
ইনশাল্লাহ
ওকে, ধন্যবাদ।
ভালো।
প্রিয় দর্শক, আমরা আসলাম আরেকটি দোকানে। এখানে অনেকগুলো ক্লায়েন্ট আছে। আমরা একটু বসে থাকা এই মুরব্বীদের সাথে কথা বলছি। আজকে আমরা যে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে।
এই যে আপনাদের এলাকাতে ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেব যে পানির পাম্প বসিয়ে দিলেন, বা এটার উপকারিতা কতটুকু হয়েছেন?
এই উপভোগ্য যে এটা ভাষায় প্রকাশ করা যাবে না আমাদের, যে আমরা এমনও দিন আছে যে পনেরো দিন বিশ দিন পর পর একটু পানি পাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা বলেন।
আর আমিনুল ভাই দেওয়ার পর থেকে এখন আমরা আশাবাদী যে ডেলি পানি পাবো। মানে এই যে একটা কষ্ট, পানির যে কষ্ট, এক মানে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত পানির যে কষ্ট।
আচ্ছা, একটা কথা একটা কথা জিজ্ঞেস করি না, এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, এটা কোনো আমার পার্সোনাল প্রশ্ন।
হ্যাঁ বলেন।
ইতিপূর্বে দীর্ঘ সতেরো বছরে কিন্তু আপনাদের মাঝে এরকম কেউ আসে নাই।
না না।
আমরা আমিনুল হক সাহেবকে দেখছি বিভিন্ন ওয়ার্ডে ইউনিটে বিভিন্ন উঠান বৈঠক মাধ্যমে কিন্তু বিভিন্ন খোঁজ খবর নিচ্ছেন এবং কাকে কি দেয়া লাগবে নোট করে যাচ্ছেন, যেটা এখন দেয়া যাচ্ছে দিচ্ছে, যেটা দেয়া যাবে পরে সেটা পরে দিবে।
জি জি
আচ্ছা, এটা ভালো লাগছে না অনেক?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এমন একটি মানুষই তো প্রয়োজন, তাই না, যে আমাদের ঘরের সামনে এসে আমাদের খোঁজ নেয়।
জি জি
আচ্ছা, ষোলো আসনে আসছে আগামী নির্বাচনে, কেমন আহ, আহ, প্রস্তুতি নিচ্ছেন, আপনারা একটু প্লিজ, যে আপনার পাশে থাকবে তার পাশেই তো থাকা উচিত।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আমিনুল হক সাহেব সম্পর্কে একটু জানতে চাই, আপনাদের কেমন অনুভূতি?
যে আমিনুল ভাইয়ের মধ্যে মানে আমাদের যে বর্তমান আমার আমার এরিয়ার ভিতরে যে আমরা যা দেখতেছি আমিনুল ভাই যে কাজগুলো করতেছে, যে আমিনুল ভাইয়ের মতো লোক যদি পুরা বাংলাদেশের ভিতরে থাকে তাহলে বাংলাদেশ আরো উন্নত হবে, হ্যাঁ।
হয়ে যাবে না? আপনি কি আহ, কোনো পার্টিতে যোগ আছেন, মানে ইনভলভ আছেন, মানে এই ইউনিটের কোনো কমিটিতে আছেন?
না, হ্যাঁ, আমি ইউনিটে আছি, আমি সাধারণ সম্পাদক।
কি পদে আছেন? আচ্ছা, ও, বুঝতে পারছি। এক নং ইউনিটে আপনি আহ, সদস্য সচিব হিসেবে আছেন।
আর জি জি জি
এক নং ইউনিটে ইউনিট বিএনপি সদস্য সচিব হিসেবে আছেন, যেহেতু এটা আহ্বায়ক কমিটি।
জি আহ্বায়ক।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? সবাই আপনারা হ্যাপি? এই পানির পাম্প পেয়েছেন, আমিনুল হক সাহেবের আহ, সহযোগিতা সরাসরি পাচ্ছেন, এটা ভালো না? তা আগামী নির্বাচনে তার জন্য তার পাশে তো থাকতে হবে নাকি? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আপনি তো এই এলাকায় দোকান আহ, দিয়েছেন, তো আমিনুল হক সাহেবকে চেনেন?
চিনি।
ইতিমধ্যে আপনাদের মাঝে কিন্তু বারবার আসতেছেন, তাই না?
জি।
আচ্ছা, তো কেমন এই এলাকায় কোনো দোকানদারি করতে সমস্যা?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, বর্তমানে কোনো সমস্যা নেই।
রাত বিরাতে কোনো চাঁদাবাজি সন্ত্রাসী কোনো ভূমিকা আছে? বর্তমানে সমস্যা নেই। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আপনি কি এলাকায় থাকেন?
জি, এলাকায়।
আচ্ছা, কেমন আছে এলাকার পরিস্থিতি এখন?
এখন এলাকার পরিস্থিতি অনেক ভালো আগের থেকে।
আগে থেকে ভালো না? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এলাকার পরিস্থিতি কেমন এখন?
মাশাআল্লাহ, আল্লাহর হুকুম হলে অনেক অনেক ভালো।
আপনাদের মাঝে তো মাঝে মাঝে আমিনুল হক সাহেব আসে এবং এই সহযোগিতা বিভিন্ন করছেন।
উনি আসেন, সহযোগিতার হাতও বাড়ায় দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, তো তাকে কি সহযোগিতা করবেন আসছে নির্বাচনে?
যদি যদি আল্লাহ হায়াতে বাঁচানো, যদি উনি কোনো রকমের নির্বাচনের কোনো ইয়া পায়, তাহলে আমাকে জান ফোরান দিয়ে আমরা খাটবো।
হুম, ও মানে ইয়া মানে নমিনেশন যেন পায়।
নমিনেশন যদি পায় তা আমরা জান ফোরান দিয়ে খাটবো। এরা আমাকে খাটবে, আমরা এগুলো খাটবো।
ওকে ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।